তো আপনারা ভাবছেন কী করে হলো, কী করে হয়নি, আমি নিজে হাতে করেছি। এমনটা করতে কিন্তু অনেকটা সাহসের দরকার, কারণ আমরা যারা বাগানি তারা কিন্তু ফুল পছন্দ করি, যার জন্য গাছ লাগাই। সেখান থেকে যখন ফুল ছিঁড়ে ফেলতে হয় তখন কিন্তু কষ্টদায়ক হয়, কিন্তু ভালো কিছু পেতে গেলে কিন্তু এই কাজগুলো আমাদের করতে হয়। ভালো কিছু পাওয়ার জন্য অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়, তার ভিতরে এটা একটা। আমার গাছে সমস্ত গাছে কুড়ি চলে এসেছে এবং ফুলও ফোটা শুরু করেছে। তো গাছের এনার্জি যাতে কোনোভাবেই নষ্ট না হয়, গাছের ফুল এনার্জি যাতে গাছের ভিতর থাকে, গাছ শাখা পোশাকে বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু এই কাজটা করা। এই কাজটা সকলে হয়তো সাহস করে পারবে না, কিন্তু আমাকে সাহস করে করতে হচ্ছে, কারণ এই গাছগুলোকে আমার টার্গেট আছে অনেক বেশি সুন্দর, অনেক বড় করবো। তো অনেক কিছু কিছু পাওয়ার আশা থাকলে, অনেক কিছু বড় কিছু পেতে গেলে কিন্তু ছোট ছোট শখ আহ্লাদ ত্যাগ করতে হয়। তার ভিতরে এটা আমি অনেক কুড়ি রেগুলার বেসিস ফেলি, দুদিন চার দিন অন্তর কুড়ি ফেলা হয়। তা গাছের যে এখন ভলিউম আছে সেক্ষেত্রে কিন্তু আমি টার্গেট রেখেছি জানুয়ারি মাসে এর রেজাল্ট অত্যন্ত ভালো হবে। মানে গাছ টপ থেকে কতটা যাবে সেটা মানে চন্দ্রমল্লিকাকে পার করবে কিনা সেটাই ভাবছি। মানে তিন সাড়ে তিন ফুট ভলিউম চোখ বুজে হবে। তো তার জন্য এই কাজটা করা। আমরা গাছে কিন্তু এনপিকে যদি বেশি বেশি দিই তাহলে কিন্তু বেশি বেশি ফুল চলে আসবে। আমরা খোল জলটা একটু দিতে পারি এই গাছকে, ফুল সানলাইটে রাখতে পারি, এই কটা কাজ করলেই হবে। আর একটু এনপিকে দেবেন, খোল জল দিলেন, তার গ্যাপে দুবার খোল জল দিলে একবার এনপিকে দেবেন, কারণ এনপিকের প্রয়োজন আছে, মৌলিক খাওয়ার যদি একদমই দরকার আছে এই গাছের জন্য। তো গাছগুলো যথেষ্ট অল্প দিনের মধ্যে, নভেম্বর মাসের মধ্যে যথেষ্ট বেড়েছে। এর থেকে বিরাট কিছু একটা আশা করছি, সেটা কিন্তু ফুল সমেত আপনার সাথে শেয়ার করব।